ইউনূস সাহেব, আপনি জবাব দেন। আপনি মনে করেন না আপনি জ্ঞানী মানুষ, শুধু আপনাকে আমরা সম্মান করব, ল্যাংটা করে পিটাবো।
আজকে ভাত খাইতে পারি নাই, সত্তর টাকা কেজি চাল, ফাইজলামি চলতেছে নাকি? যারাই ভাতের কথা বলবে, চালের কথা বলবে, তাদেরকেই হামলা মামলা দেখাবে।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। ভাই, আগে মোটামুটি ভালোই আছিলাম।
আগে সরকারই ভালো ছিল, আর ভালো ছিলাম আমরাও। এখন আমরা সাধারণভাবে জীবনযাপন করতে হিমশিম খাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা আমরা কোনোভাবেই উপকৃত হচ্ছি না। কেঁদে কেঁদে এভাবেই তাদের কষ্টের কথা বলছেন নিম্ন আয়ের মানুষগুলো।
আপনাদের কাছে হাত জোড় করে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সরকারের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, আমার আর কোনো ভাই বোনের অঙ্গহানি যেন না ঘটে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দায়িত্ব নিয়েছে। এরপরই শুরু হয়েছে নানা ধরনের বিশৃঙ্খলা। এখন প্রায় প্রত্যেক শহরে আন্দোলন হচ্ছে। কেউ না কেউ কোনো না কোনো দাবি নিয়ে রাজপথে দাঁড়াচ্ছে, রাস্তাঘাট অবরোধ করছে, আর যেটাতে সমস্যায় পড়ে যাচ্ছে নিম্ন আয়ের মানুষগুলো। আর এতেই সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ চালাতে ব্যর্থ বলে দাবি জানাচ্ছে। এছাড়া তারা আরো বলেন, বর্তমান সরকারের আড়ালে এক মুখোশধারী মানুষ রয়েছে। আমাদের দাবিগুলো মেনে নিয়ে সরকারকে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে উপদেষ্টা দেশটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে বলে দাবি তাদের।
শেখ হাসিনা পালাই না পালাই না বলে যেমন সে পালাতে বাধ্য হয়েছে, সে আসবে না আসবে না বলে সে আসতেও বাধ্য হবে।